গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে নবম শ্রেণীর ধীবরবৃত্তান্ত নাট্যাংশের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আজকের প্রশ্ন, কারা পরস্পরের বন্ধু হয়েছে, এমন বন্ধুত্বের কারণ কি? এটাও করতে পারে। অথবা তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, কোন ঘটনার মাধ্যমে এই বন্ধুত্ব স্থাপিত হয়েছিল? উদ্দিষ্ট বন্ধুদ্বয়। ধীবরবৃত্তান্ত নাট্যাংশে উল্লেখিত প্রশ্ন উদ্ধৃত উক্তিটির বক্তা হলেন রাজার শ্যালক। ধীবরকে উদ্দেশ্য করে বলা হয়েছে এই কথার মাধ্যমে রাজশ্যালক ধীবরকে তার বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। বন্ধুত্বের কারণ, প্রাথমিকভাবে ধীবরের কাছে রাজার নাম খোদাই করা আংটি পেয়ে রাজশ্যালক ও ধীবরকে চোর বলে সন্দেহ করেছিল এবং তার পেশা নিয়ে বিদ্রূপ করেছিল। এমনকি তার গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে এই কথাও বলেছিল। এছাড়া এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, এই জাতীয় বিদ্রূপ মন্তব্যও তারা করেন। কিন্তু মহারাজ যখন রাজশ্যালককে বলেন যে ধীবরের আংটি পাওয়া সম্পর্কে যা বলছে তা সব সত্য, তখন রাজশ্যালকেরও মনোভাবের পরিবর্তন ঘটে। রাজা আংটির সমমূল্যের অর্থ পুরস্কার হিসাবে রাজশ্যালকের হাত দিয়েই ধীবরকে পাঠিয়েছিলেন। এইসব ঘটনা রাজশ্যালককে প্রভাবিত করে। রাজশ্যালক এরপরই ধীবরকে তার বন্ধু হিসাবে গ্রহণ করে নেন। এর পেছনে একাধিক কারণ থাকতে পারে। প্রথমত, ধীবরের সততা রাজার মাধ্যমে স্বীকৃত হওয়ার পরই রাজশ্যালক নিজের ভুল বুঝতে পারেন এবং তিনি নিজেকে সংশোধন করে নেন। দ্বিতীয়ত, রাজার মনোভাব বুঝে রাজশ্যালক আর ধীবরকে অবজ্ঞা করতে সাহস পাননি, বরং ধীবরের সাথে বন্ধুত্ব স্থাপনের মাধ্যমেই রাজার প্রতি তিনি নিজের আনুগত্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন।